আসসালামু আলাইকুম, textile engineering college question bank solving ক্লাসে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ মেহরান হোসেন, পড়াশোনা করছি বুয়েট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং 23-24 সেশনে। তো আজকে আমরা কর্মমুখী রসায়ন নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। কর্মমুখী রসায়ন থেকে খুব একটা কোশ্চেন আসে না, তবুও যে কয়টা আসছে সেই কয়টা নিয়ে আমরা মূলত আলোচনা করি আজকে। খাদ্য সংরক্ষণে ব্যবহৃত অ্যান্টিঅক্সিডেন্ট কোনটি? বিএইচটি। এছাড়া আরো অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেমন হচ্ছে বিএইচএ মানে বিউটাইলেটেড হাইড্রোক্সি অ্যানিসল, তারপরে হচ্ছে টিবিএইচকিউ, তারপরে হচ্ছে প্রোপাইল গ্যালেট। এই তিনটাও আসতে পারে পরীক্ষায়, এই তিনটাও একটু মনে রাখার চেষ্টা করবো। তো তারপর নেক্সট কোশ্চেন আসি, নিচের কোনটি কাঁচ পরিষ্কারকে ব্যবহৃত হয়? Liquor ammonia. তারপর নেক্সট কোশ্চেন, বেবি পাউডারে ব্যবহৃত অ্যান্টিসেপটিক কোনটি? বেবি ওয়াটারে ব্যবহৃত অ্যান্টিসেপটিক হচ্ছে আমাদের বোরিক অ্যাসিড। আর হচ্ছে আরেকটা লাস্ট কোশ্চেন, কোনটি প্রাকৃতিক খাদ্য সংরক্ষক হিসেবে ব্যবহৃত হয়? Sodium chloride. সেই হিসাবে এখান থেকে যেহেতু কম আসছে, তো এই কয়টাই কোশ্চেন আসছিল। তো যদি আমরা দেখি, যদি এটার জন্য কিছু যদি পড়ে রাখতে যদি আমরা চাই, তাহলে আমরা হচ্ছে হাজারি স্যারের বইয়ের হচ্ছে প্রথম দিকের 2-3 পৃষ্ঠা, সেখানে হচ্ছে আমাদের বিভিন্ন খাদ্য সংরক্ষণের পদ্ধতি, তারপরে বিভিন্ন খাদ্য সংরক্ষক নিয়ে আলোচনা করা হয়েছে। তারপর হচ্ছে 2-3 না তো এই এটা হচ্ছে প্রায় 4 থেকে 5 পেজের মতো আছে। তো ওগুলো একটু আমরা পড়ে রাখার চেষ্টা করব। তারপর হচ্ছে আমরা হচ্ছে এটা দেখবো অ্যান্টি মাইক্রোবিয়াল এজেন্ট, তারপরে অ্যান্টিঅক্সিডেন্ট, চিলেটিং এজেন্ট, এই কয়টা একটু আমরা চাইলে ভালো মতো পড়ে রাখতে পারি। কিলেটিং এজেন্ট একটাই দেওয়া আছে, সেটা হচ্ছে ইডিটিএ। অ্যান্টিঅক্সিডেন্ট তো বললাম, অ্যান্টিমাইক্রোবিয়াল অনেকগুলো আছে, সেগুলো হচ্ছে আমরা বই খুললে দেখতে পারবো। আর আরেকটা টপিক যদি আমরা পড়তে চাই, সেটা হচ্ছে খাদ্য সংরক্ষকেরই ভিনেগার।
আমরা হচ্ছে দেখবো হচ্ছে ভিনেগার কিভাবে তৈরি করে, কোন প্রসেসে তৈরি করে, তারপরে প্রথম ধাপ বা দ্বিতীয় ধাপ বা তৃতীয় ধাপে কি কি করা হয়, কে হচ্ছে প্রভাবক হিসেবে থাকে, কত তাপমাত্রায় কি কি উৎপন্ন হয়, এই জিনিসগুলো একটু আমরা করার ট্রাই করব। তো আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম, thank you all, আল্লাহ হাফেজ।